গ্রামের এক কোণে দাঁড়িয়ে ছিল পুরনো এক ভাঙাচোরা বাড়ি। লোকজন বলতো, ওখানে রাতে আগুনের আলো দেখা যায়, আবার মাঝে মাঝে চাপা কান্নার শব্দও ভেসে আসে। কিন্তু কেউ সাহস করে কাছে যেত না। একদিন বিকেলে রাহাত নামে এক যুবক বাজি ধরে বন্ধু বান্ধবদের সামনে বলল, “আজ রাতে আমি ওই বাড়িতে ঘুমাবো। ভূত বলে কিছু নেই।” বন্ধুরা হাসাহাসি করে তাকে চ্যালেঞ্জ মেনে নিল। রাত 10টার সময় রাহাত একটা লণ্ঠন নিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। চারিদিকে ধুলো, মাকড়সার জাল আর স্যাঁতসেঁতে গন্ধ। একটা ভাঙা খাটে বসে সে লণ্ঠন জ্বালিয়ে বই পড়তে লাগলো। প্রথম ঘন্টাখানেক কিছুই হলো না, কিন্তু ঠিক মধ্যরাতে হঠাৎ দরজা কড়কড় করে খুলে গেল। রাহাত ভেবেছিল বাতাসে খুলেছে, কিন্তু বাহিরে একদম বাতাস ছিল না। সে কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করতে গেল, তখনই দেখল মেঝেতে ভেজা পায়ের ছাপ। ছাপগুলো ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। রাহাতের বুক ধড়ফড় করতে লাগলো। সে চিৎকার করতে চাইলো, কিন্তু গলা থেকে শব্দ বের হলো না। হঠাৎ পেছন থেকে ফিসফিস করে এক নারী কণ্ঠ বলল,
আমার ঘর থেকে বের হয়ে যা।
রাহাত পিছন ফিরে তাকাতেই দেখল আধো আলোয় দাঁড়িয়ে আছে সাদা পোশাক পরা এক মহিলা। তার চোখ দুটো রক্তের মতো লাল। মুহূর্তেই লণ্ঠনের আলো নিভে গেল আর পুরো বাড়ি অন্ধকারে ডুবে গেল। পরদিন সকালে লোকজন বাড়ির বারান্দায় রাহাতের অচেতন দেহ পড়ে থাকতে দেখল। সে কিছুই মনে করতে পারছিল না, শুধু বলছিল একটাই কথা, ওখানে কেউ আছে, ও এখনো আমার দিকে তাকিয়ে আছে।